বাবা আল্লাহর কথা বলতেছে বাবাজি তারাই মরার পরে জান্নাতী জান্নাতী জোর বলেন সুবহানাল্লাহ এদিকে বাবা জীবনী থেকে এগিয়ে যায় ফেরাতে সালামু আদা সামান ইকরাম আও এদিকে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা কানেকে বাবাজির টুক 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 করে নিয়ে বাবা মদিনাতে হাজির হয়ে গেল মদিনাতে বাবা হাজির হয়ে গেল আগমনিত ফারেস্তার আবিদের আব্বার বিହାতে আসে যে যখন বাবা সোমবার দিন বেরাদার হযরতে মা আমিনাহ রাদিয়াল্লাহু তাআলার সাথে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার বাবাজি জমিনে বিবাটা পড়িয়ে দিলো পড়িয়ে ডান পরে বাবাজি হযরতে মা আমিনাহ রাদিয়াল্লাহু তাআলাকে দিনে আপনারা কিনা পালকির উপরে উঠিয়েছে বাবা পালকিতে যখন বাবা উঠিয়েছে

আমার বাড়ির পালকি ওই চার জানাতে নিবে যার জীবনে বন্ধুর বোন আল্লাহ আচ্ছা আমরা কিভাবে মানুষ আছে সকাল হলে কি

তেজক আব্দুর রব জরে ভাই তুমি এমন একটা শর্ত দিয়েছো আমার মন হয় এই বছরে আমার গোমা আমিনা জানো আর বাড়িতে নিয়ে হবে না বাবা জামান সম্মান বাইরে হযরত আব্দুর মুতাল্লি বাবা দিনে চিন্তায় চিন্তিত হয়ে গ্যাছে রে বাবু এদিকে বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা

তখন আব্দুল ওয়াব বলতেছে কে তোমরা কথা থেকে এসেছো বলো না বলে পরিচয় জেনে নাও কি আমি তো কথা দিলাম আমরা চারজন এসেছি হযরতে আমিনার পালকি নিয়ে যাব আমরা মক্কাতে পৌঁছে দেব মুসলমান কে চারজন হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা নিয়ে টুক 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 টুক

হوتا লালতুলতে চাল লাগো গো আল্লাহ আপনি আমাকে এতাই রক্ষা করেছেন গো আল্লাহ আমার বংশমান এতাই রক্ষা করেছেন যদি এই রকম যদি চারজন ফারেস্তা না যেত তাহলে পরে আমি মনে এ বছর আমিনাকে মক্কাতে না কে আল্লাহ পাক আল্লাহ গো আব্দুল মুত্তালিব চারজন না হোন তোর তো পারিসারা তোমার গেছে জরে বলেন সুবহানাল্লাহ বাবা মুসলমান মায়ের

আমাকে বাড়ি যেতে দাও আমার আব্বাকে জিজ্ঞাসা করবো যদি দ্বিতীয় বিবাহ করার দেয় আমি আমি আব্বাকে জিজ্ঞাসা করে আসব

তেছে হযরত আব্দুল মুত্তালিব হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার বাবা মা চলে যাচ্ছে যখন সকাল হয়ে সকাল হয়ে জঙ্গলে শিকার করতে গেছে ওই প্রতিমা নামের মেয়েটা বলছে

নবীর মা হতে পারেনি বলে জোর বলে না সুবহানাল্লাহ বেরাতে আসলাম মাদ্রাসা মানে আমার মা বোনেরা বাবাজি দাড়ি বালাকে পছন্দ করে করছে হ্যাঁ

আর ওই মহিলারা বলছে ওই ছেলেকে বিয়ে করব আর যেমন বিয়ে করতেছে এ হলো নায়ক আর ও হলো নায়িকা কে নামাজ পড়ে না কেউ নামাজ পড়ে না এই বাবাজি পরдак করে না ও বাবা আমার ঠিক পথে চলে নাও তাহলে বলুন মরার পরে জান্নাতই হবে নাকি ও মা কালা

মারার পরে তারা জান্নাতে যাবে দুই কোয়ালিটি নারী দুনিয়াতে থাকবে এক নারী থাকবে ভালো পথে চলবে আর এক নারী যা তার দেহ বাড়াবে মা কাজ না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন হুন্না লিবাসুন লাকুম আনতুম লিবাসুন আল্লাহ হলো স্বামীর পোশাক স্বামী হলো স্ত্রীর পোশাক তোমার শরীর যদি দেখতে যাই হয় একমাত্র তোমার

মা পাতে মা চিলেন তিনি আমার মা বেজির ছোট সমস্ত নারী দেরানি মা পাতে মা জরলেন बाबाद मस्जिद मन बैरो इस्लाम आने केरो इसी के बिरा दिल्ली मादा ज़माने के ने बोलो अब्दुल्ला रहते अल्लाहु ताला रो दुनिया अपना जंग जंग ते के अपना बारी त्याग सुरे बाबाबो इसी के बारी ताशर बारे इधर इस तीस के बोलते जाओगे अमीना

বাবা কারা পেয়ে গেছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের کرام হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা নালতেছে ওগো আমার স্বামী কি ব্যাপার মনটা খারাপ করো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিনা কাল সকালে আমাকে ভাইদের সঙ্গে মূল ব্যবসা করতে হবে না মোহাম্মদ